আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকের ভিডিওতে দেখাবো তোমরা ফ্রিতে ওই দু হাজার টোকেন নিয়ে কীভাবে ইমোটটা নিবা। তো নেওয়ার জন্য তোমাদের কী করতে হবে, এখানে ম্যাপ সেকশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখবে জম্বি হান্ট, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এগুলো ম্যাচ খেলতে হবে, নর্মাল হার্ট এগুলো ম্যাচ খেলবে। তো এই এখানে দেখতে পাচ্ছ এই যে বক্স, তো বক্সের ভিতরে যে পঞ্চাশ টোকেন আছে, তোমরা এইভাবে এগুলো নিয়ে নিবা। আর এই যে আমি খেলে পনেরোশো টোকেন করছি, পনেরোশো টোকেন করছি, তো এখানে ক্লিক করতে হবে জাস্ট। তাহলে তোমরা এখানে এই যে এটা দুই হাজারটা টোকেন করলে এই ইমোটটা পেয়ে যাবা। তারপরে আরও অনেক কিছু গান স্ক্রিন আছে, তোমাদের যেটা পছন্দ হয় সেটা নেবে। তো আমার পনেরোশো টোকেন হয়ে গেছে, আমি এই ইমোটটা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে নিয়ে দেখাবো। তো এখানে ম্যাপ তোমাদের নাও ডাউনলোড করতে, তো ডাউনলোড করে খেলবা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।